ওই যে দেখ, ওই যে মারু ঘরা বুয়া দিছে, বুঝছস? আর আমরা যে 40 জাল পেতে দিতেছি, ওরা যে না জানে, জানলে কিন্তু আমগুলো বেঁচে যাবো, বুঝছিস নাই?
আচ্ছা।
হ্যাঁ।
কি রে, তোরা কই যাস?
বিয়া করতে যেতেছি আমরা।
তাহলে আঙ্গো লয়ে যা।
লাঙ্গর লয়ে যাও, আমরা এক লগে যাই।
আর দুইজনে বেশি যেতে হবে না, আমরা দুইজনে যাবো।
কিছুক্ষণ পরে।
রে পেটটা কেমন জানি করতেছে রে, মনে হয় আগা মনে ধরবো রে। তাড়াতাড়ি করে জঙ্গলে যাই, তাড়াতাড়ি করে জঙ্গলে। এ রে, পানি পুনি নাই, এই জঙ্গলের ভিতরে আঁকতে বইলাম। আমি কেমনে কি করি বুঝুন কেমনে? মারুফ একটা ফোন দি।
রেজুল, Limon ফোন দিছে, দেই কি কয়। হ্যালো।
হ্যালো মারুফ, ওই মারুফ।
কি রে, কি হইছে, কান্দস কে?
আরে 40 দাওয়াত খাইতে গেছিলাম, মাগনা পাইয়া 3-4 প্লেট বিরিয়ানি গেছি, অন্ত মনে কর আগা ধরে আছে গা। অন জঙ্গলে আঁকতে বুঝি পানি মানি নাই, প্যান পুন পুরা মাইক কালিছি, তাড়াতাড়ি পানি পাঠা।
কইছিলাম লয়ে যাইতে, লয়ে যাস নাই, এখন কারে দিয়ে আমি পানি পাঠাম?
রিয়াজুলে গো।
রিয়াজুলে? রিয়াজুলে তো নাই, আমি একা।
হায় হায়, আমি এখন কি করুম, আমার তো প্যান পুন পুরা মাইকে আছে গা, তাড়াতাড়ি করে কেউ দিয়ে পানি পাঠা।
আচ্ছা দেখতেছি কেউ আসেনি।
আচ্ছা আচ্ছা, পানি পাঠা তাড়াতাড়ি। এ রে, বুয়া থাকতে থাকতে পাপু ব্যাংকে ছুটে যাইতাছে। আরেকটা কল দি দেই, পানি পুনি পাঠাইব নি। হায় হায়, মোবাইল দি বন্ধ কয়। কেডা জানি আইতাছে। এ কাকা, কাকা, একটু পানি দেন না, প্যান পুন বাইক খালাইছি, একটু পানি দেন।